Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো সানডে, আবার চলে এলো সানডে। দেখো সকালেই উঠে স্নান টান আমার হয়ে গেছে, আজকে নাস্তা টাস্তা সমস্ত কিছু হয়ে গেছে, রান্নাও বসিয়ে দিয়েছি। কি কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখাবো। আর কালকে হচ্ছে সংক্রান্তি দিন, মানে পৌষ পার্বণ কালকে। তো আজকেও অনেকে পিঠে বানাচ্ছে, বাট আজকে আমি পিঠে বানাবো না, কালকে বানাবো। তো আজকে অনেক কাজ আছে, চাল টাল সব পিষিয়ে নিয়ে আসতে হবে, চাল পেশানো হয়নি, চাল পিষিয়ে নিয়ে আসবো। তারপরে যেহেতু সানডে সবাই আছে, তো ব্যস্ততার মধ্যেই কাটে, জানো তো সানডে সবাই ছুটি থাকলেও আমাদের ছুটি তো থাকে না, সেটা তো আগেও আমি বলেছি অনেক ভিডিওতে। তো যাই বা হোক, নাস্তাতেও আজকে সেরকম কিছু খাইনি, শুধু চা আর বিস্কিট খেয়েছি। লেটে আজকে ঘুম থেকে উঠেছি, সকালে উঠেছিলাম, জল টল ভরলাম, জল টল ভরে কালকের বাসন পড়েছিল, আজকে বাসনও ধুলাম সকালে উঠে, মানে কালকে রাত্রে আর বাসনটা ধোয়া হয়নি, শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না বলে। তো আজকে উঠে জল ভরার সময় বাসন টাসনগুলো ধুলাম, জল টল ভরলাম, তারপরে আবার শুয়ে পড়েছিলাম। তারপরে উঠতে উঠতে লেট হয়ে গেছে, উঠেই স্নান করে নিয়েছি, তারপরেই পুজো টুজো করে নাস্তা টাস্তা করে রান্না বসিয়ে দিচ্ছি। তো চলো কি রান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে যেহেতু সানডে, বিকেলেও কোথাও যাওয়ার তো প্রোগ্রাম প্রত্যেকবারেই করি, মানে প্রত্যেক সানডেতেই করি কোথাও না কোথাও যাওয়ার প্রোগ্রাম, যাওয়া তো কোথাও হয় না। তো দেখি আজকে কোথায় যাই, তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো বিনা স্কিপ করে, ঠিক আছে? তো চলো দেখি কি রান্না হচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিই একটু, ঠিক আছে?
এই যে দেখো, সানডে মানেই তো ননভেজ হয়। আর এখানে নিয়ে এসেছে চিকেন, আর পালং শাক ভেজেছি, বেগুন ভেজেছি, ভাত হয়ে গেছে, আর চিকেনটা হচ্ছে। আর ছেলে মেয়েদের জন্য পনিরের সবজি করব, মানে মশলাটা একসাথেই কষে নিচ্ছি। আর পনিরের সবজির জন্য আলুগুলো ছোট ছোট করে কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। পনির দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে, মানে মটর কড়াই বাটানা যেটাকে বলে ওটা দিয়ে ওদের একটু গ্রেভি টাইপের করে দেব, আর আমাদের চিকেন করব। ব্যাস, আজকের মেনু হচ্ছে এটাই। এই যে দেখো পনিরগুলো ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিয়েছি, আর মশলাও তুলে রেখে দিয়েছি। আর এখান থেকে বাটানা নিয়ে নেব অল্প। তো এটাই হচ্ছে আমার ছেলে মেয়েদের আর আমাদের জন্য চিকেন। রান্না টান্না করার পর লাঞ্চ করা হয়ে গেছে। লাঞ্চটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরেই দেখো বাসন ধুতে চলে এসেছি, অনেক বাসন পড়ে আছে, মানে সকালে যে চা নাস্তা করা হয়েছিল তার বাসন, প্লাস রান্না করলাম সেই কড়া টড়া, তারপরে এই যে দুপুরে খেলাম তার বাসনগুলো, সমস্ত কিছু বাসন, অনেক বাসন পড়ে গেছে। তো রান্না করতে করতে আমি বাসন ধুয়ে ফেলি, বাট আজকে তাড়াহুড়োর জন্যে শুধুমাত্র তাড়াতাড়ি করে রান্নাটুকুই করেছি, আর আদার্স এদিকে বাসন ধুতে পাইনি। তো সেই জন্য একসাথে অনেক বাসন জমা হয়ে গেছে, তো সেই জন্য বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আবার এই বাসনগুলো যদি বিকেল পর্যন্ত রেখে দিই তাহলে আরও বাসন পড়ে যাবে, আর ভালো লাগবে না।
আর ভাতের টোপটাও আমি কিন্তু যতবার ভাত রান্না করি ততবারই আমি ধুয়ে নিই আর কি। দেশে ঘরে যেমন মানে ভাতের হাঁড়ি রেখে দেয়, ধরো সকালে রান্না করলো, আবার রাত্রির পর্যন্ত কিংবা তার পরের দিনকেও একটুখানি ধুয়ে তাতেই আবার ভাত বসিয়ে দিল। কিন্তু আমাদের এখানে ওই রকম করি না, মানে হয়তো দুপুরে ভাত করলাম, দুপুরে ভাত খাওয়া দাওয়ার পরে সেই ভাতের টোপটাকে ধুয়ে ফেললাম। যদি অল্প ভাত বেঁচেও যায় তাহলে একটা থালাতে তুলে রেখে দিয়ে ভাতের হাঁড়িটা, মানে ভাতের টোপটা, হাঁড়িতে তো ভাত করি না, এখানে ডেকচিতে ভাত করি, তো তোমরা তো দেখেইছো ডেকচিতে ভাত করি, তো ওই ডেকচিটা ধুয়ে নিই। আবার যদি রাতে রান্না করি আবার সেম প্রসেস আর কি, মানে ওই ভাতের ডেকচিটা ফেলে রাখি না আর কি, সংড়ি অবস্থায় ফেলে রাখি না। আর সংড়ি অবস্থায় ফেলে রাখলেও নয়, মনে হয় অনেকটা জায়গা জুড়ে আছে আর অনেক বাসন টাসন জোড়া হয়ে আছে, এইরকম মনে হয়, কেন জানি না, তো সেই জন্য। আর দেখো এবার গ্যাসটা না কি হয়েছে জানি না, আর গ্যাসটা তো শেষের পথে চলে এসেছে, আর গ্যাসটা শেষের পথে চলে এলে না একটু বাসনের ঝুলটুল মতো পড়ে যায়, আর তবু অল্প পড়ে। বাট এবারে দেখছি যে কড়াতে এত পরিমাণ ঝুল পড়েছে, যেমন মাটির উনুনে রান্না করলে যেরকম ঝুল পড়ে না সেরকম ঝুল পড়েছে। দেখতে পাচ্ছ কীরকম ঝুল পড়েছে। আর মনে হচ্ছে সার্ভিস করাতে হবে, অনেকদিন সার্ভিসও করানো হয়নি, তো ভাবছি ডেকে সার্ভিস করিয়ে নেবো, না হলে এরকম এই যে এত কালি পড়েছে, এত কালি কিন্তু গ্যাসেতে পড়ে না, তো তোমরা জানো। তো দেখছি একদিন ডেকে গ্যাসটা সার্ভিস করিয়ে নিতে হবে। আর এই রকম কালি পড়লে না মাজতে খুব অসুবিধে হয়, এমনিতেই তো এই কড়া টড়াগুলো সত্যি কথা বলতে কি মাজতে ইচ্ছা করে না, এত চাপ দিয়ে দিয়ে মাজতে হয় না, তার উপর যদি এইরকম কালি পড়ে তো ব্যাস হয়েই গেল। আর এখন শীতকালে ছোটোবেলা বলে দিনগুলো যে এত হু হু করে কেটে যাচ্ছে, মানে বোঝা মুশকিল। এই সকাল হচ্ছে, এই রাত্রির হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে কি, আমাকে তো সমস্ত কিছু একা হাতে করতে হয়, আর সত্যি একদম মানে টাইম তো পাই না বলতে গেলেই চলে। এই যে ভিডিও যে বানাই, এটা শুধু ইচ্ছা শক্তির জোরে, না হলে আমার জায়গায় যদি অন্য কেউ হতো মনে হয় এইটুকুও করতে পারতো না। হ্যাঁ, নিজেকে গর্ব করছি না, বাট যে কোনো কাজই যদি নিজের ভালোবেসে ইচ্ছা শক্তি প্রখর থাকে তবেই কিন্তু কিছু করা সম্ভব এইরকম সংসার সামলে। কেননা সবার সংসারেই সমস্ত কিছু কাজ আছে, বাট আমার বুঝতেই পারছো তিনটে ছেলে মেয়ে, সাথে সাথে সংসারের সমস্ত কিছু দায়িত্ব পালন করে।
এই ভিডিও বানানো। বা প্রথম থেকেই আমি চেয়েছি কিছু একটা করব, আমি কোনোদিনও বসে থাকিনি, কিছু না কিছু কাজের সাথে যুক্ত থেকেছি। আমি মনে করি কোনো কিছু কাজের সাথে যুক্ত থাকলে নিজের মনটা অনেকটা ভালো থাকে, ফ্রেশ থাকে। আর এই জন্যেই না আমার যে আত্মীয় পরিজন বলো, তাদের সাথে যোগাযোগটাও কিন্তু খুব কম হয়। আর এই কারণেই বলতে পারো আমার সাথে কিন্তু অনেকের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তারা হয়তো আমাকে ভুল বোঝে যে আমার অহংকার হয়ে গেছে বা আমি তাদের সাথে যোগাযোগ রাখতে চাইছি না। সত্যি কথা বলতে কি, এই সমস্ত কাজ করে আর একটুও নিজের জন্য টাইম থাকে না। আর একটুও যদি টাইম পাই তখন মনে হয় চুপচাপ একদম বসে থাকি, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, একদম চুপচাপ নিজের মধ্যে থাকতে ইচ্ছা করে। আর এই স্বভাবটা বলো, গুণ বলো, দোষ বলো, এই স্বভাবের জন্যই কিন্তু আমাকে অনেকেই ভুল বোঝে। তো যাই বা হোক, কিছু করার নেই, আমি আমার কাজ নিয়ে থাকতে পছন্দ করি, ভালোবাসি। তার জন্য সবার কাছে যদি খারাপ হয়ে থাকতে হয় তো ঠিক আছে, আমি কাউকে তো জোনাজনি গিয়ে আমার নিজের ক্লিয়ারিফিকেশান দিতে পারি না। আমি চাই আমার কাজের মাধ্যমে সবাইকে উত্তর দিতে, আর চেষ্টা করছি সবাইকে এই আমার কাজের মাধ্যমেই উত্তর দেওয়ার। তো একদিন নিশ্চয়ই হয়তো সবাই বুঝতে পারবে বা আমি বোঝাতে পারবো আমার পরিস্থিতি বা আমার কথা। কিন্তু যতক্ষণ না সাকসেস মানুষ হয় ততক্ষণ তার কথা কেউ গুরুত্ব দেয় না।
Good evening. সেই যে রান্না করতে করতে লাস্ট তোমাদের সাথে দেখা হয়েছিল, তারপরে আর কিছু শেয়ারই করতে পারিনি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। রেস্ট মানে ওই আমার যা কাজ থাকে, ভিডিও এডিট ফেডিট এটা ওটা সব করছিলাম। করার পর তারপরে এই যে রেডি হয়েছি, শর্ট ভিডিও বানাবো আর লাইভ করব বলে। তো রাতের রুটি বানাবো, এখনও বানাইনি। আর আজকেও নিচে খেলা হচ্ছে, আমার ছেলে নিচে গেছে, মেয়েরা ঘরেই আছে, ছোট মেয়ে নেই, বড় মেয়ে ঘরেই আছে। তো চাটাও খাওয়া হয়ে গেছে দেখলে। এবার শুধু রুটি করব। আর কালকে তো মকর সংক্রান্তি, কালকে পিঠে পার্বণের ব্যাপার আছে, দেখা যাক। চাল তো পেশাতে দিয়েছি, কি পিঠে বানাবো সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব কালকে। তো ইচ্ছা আছে পুর পিঠে বানাবো, কেননা পুর পিঠেই আমি বানাই আর দুধের পুলিটাই বানাই ওই দিনকে। বাকি আর অন্যান্য পিঠে বানাতে গেলে হয় না, কেননা একা হাতে বুঝতেই পারছো। আর পিঠে পিঠে বানাতে গেলে না দু তিনজন থাকলে বেশ ভালো লাগে পিঠে বানাতে, একা একা বানাতে ভালো লাগে না। মানে একা জোগাড় করো, একা ওইসব পিঠে বানাও, অত হয়ে ওঠে না। তো সেই জন্য দেখছি কি কি পিঠে বানাবো না বানাবো। তো সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আমি লাইভ করে নিই, কিছু শর্ট ভিডিও বানিয়ে নিই, তারপরে আসছি, ঠিক আছে?
তো দেখো ডিনার করে চলে এসেছি, তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, তো আজকে সেরকম কিছুই তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আর এই যে ডিনার টিনার করে চলে এসেছি, আমার হাজব্যান্ডও শুয়ে পড়েছে, আমার ছেলেও শুয়ে পড়েছে, এবার আমি শোবো, ঠিক আছে? হ্যাঁ চালু করছি। মানে এখানের ওয়েদারটা ফ্যান বন্ধ করে দিলে গরম লাগছে, আবার চালু থাকলে ঠান্ডা লাগছে, এইরকম। তো চলো কালকে আবার ছেলে মেয়েদের স্কুল আছে, কালকে কিন্তু ছুটি নেই, কালকে মকর সংক্রান্তি, বাট ছেলে মেয়েদের ছুটি নেই, স্কুল আছে, তো সকাল করে উঠতে হবে। জানো স্কুল থাকলে সকাল করে উঠতে হয়, তো সেই জন্য, ঠিক আছে। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? কেননা আজকে তো তোমাদের সাথে বাজার টাজার কিচ্ছু শেয়ার করতে পারিনি, মানে ইচ্ছা করেই বাজার টাজার শেয়ার করলাম না। প্রত্যেক সানডেতে তো তোমাদেরকে বাজার টাজার সমস্ত কিছু শেয়ার করি, তো সেই হিসাবে আজকে আর বাজারটাও শেয়ার করিনি, ওই একটু সামান্য কিছু শেয়ার করতে পেরেছি তোমাদের কাছে, ঠিক আছে। তো কালকে থেকে আশা করছি অনেক কিছু করে শেয়ার করার চেষ্টা করব তোমাদেরকে, যাতে তোমাদের ভিডিওটা ভালো লাগে, ঠিক আছে। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকের ভিডিওতে, ঠিক আছে। Good night, tata, bye, love you all.